এক গরিব মানুষ আল্লাহর কাছে দোয়া করলেন যেন তিনি তাকে তার সারা জীবনের রিজিক একদিনের মধ্যে দিয়ে দেন। আর এরপর যা হলো তা সবাইকে অবাক করে দিল। একবার হজরত মুসা তার ঘরের বাইরে বসেছিলেন। তখনই এক অত্যন্ত গরিব মানুষ ছেঁড়া কাপড়ে, রোদ্রে পোড়া শরীর আর ফোলা চোখ নিয়ে তার কাছে এলেন। তার মন দুঃখে ভারাক্রান্ত ছিল। আসার সাথে সাথেই তিনি মাটিতে পড়ে গেলেন এবং কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহর নবী, আমি খুব গরিব, দিনরাত পরিশ্রম করি, কিন্তু কখনো পেট ভরে খেতে পারি না। যদি আমার রিজিক নির্ধারিত থাকে, তবে আল্লাহকে বলুন যেন তিনি আমার সারা জীবনের রিজিক একদিনের মধ্যে আমাকে দান করেন, যাতে আমি অন্তত একদিন শান্তিতে বাঁচতে পারি। হজরত মুসা তার কথা শুনলেন এবং নরমভাবে মাথা নাড়লেন। তারপর তিনি তুর পর্বতের দিকে রওনা হলেন, যেখানে তিনি আল্লাহর সাথে কথা বলতেন। তিনি আর্জি জানালেন, হে আমার রব, একজন বান্দা তোমার দরবারে ভেঙে পড়েছে। সে তোমার কাছে দোয়া করছে যে তুমি তার সমস্ত রিজিক একদিনের মধ্যে তাকে দান করো। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, সে যা চাইছে আমি তাকে দেব, তবে মনে রেখো, এটি তার জন্য একটি পরীক্ষা হবে। কিছু মাস পর হজরত মুসা আলাইহি আবার সেই এলাকা দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি একটি অবাক করা দৃশ্য দেখলেন। সেই গরিব মানুষটি এখন ধনী হয়ে গেছেন। বড় বাড়ি, খাবারের টেবিলে নেয়ামতের স্তূপ এবং দরজায় মানুষজন সাহায্য চাইতে এবং কৃতজ্ঞতা জানাতে দাঁড়িয়ে আছেন। হজরত মুসা আলাইহি আর্জি করলেন, হে আমার রব, তুমি তো এর সারা জীবনের রিজিক একদিনের মধ্যেই দিয়ে দিয়েছিলে, তাহলে এই রহমত বরকত এখনও কেন বজায় আছে? আল্লাহ তাআলা বললেন, হে মুসা, যখন আমি তাকে সম্পদ দিলাম, তখন সে তার থেকে মাত্র একদিনের অংশ নিজের জন্য রাখল আর বাকি সব আমার সৃষ্টির মধ্যে বিলিয়ে দিল। সে ক্ষুধার্তদের খাওয়ালো, ইয়েতিমদের বুকে জড়িয়ে নিল, মুসাফিরদের সাহায্য করল। সে আমার হয়ে গেল আর আমি তার। যখন সে দান করে, তখন আমি তাকে ফিরিয়ে দিই। সে দানশীলতার দরজা খুলেছে, তাই আমি আমার রহমতের সমস্ত দরজা তার জন্য খুলে দিয়েছি। কমেন্টে সুবাহানাল্লাহ লিখতে ভুলবেন না।